আমি
কাটা ভালো ভালো না ফোন কি দিতে হবে 8টার মধ্যে ভ্যান বের করে দেবা।
হ্যাঁ,
কোথায় আমার 8টার দিকে ভ্যান বের দেবা আর বিবাহ আটকে আমরা আসি কি বলো।
8:30 ওদিকে তাই ভ্যান তুলি।
হ্যাঁ, ওই যে মাল একটা মাল লাভ দিতে ওই এর খুলতে বালতির ভিতরেতে।
এখানে আর বেশি বয়সে রুই মাছ তো আমারে বাঁচতে পারি কি আসতেছি।
হ্যাঁ, আবির একটু নামাই দে।
আবির তোমার মার কাছে পারমিশন নিতে পারি না তোমার সাবান দরকার হলে আমি তোমার
সকালবেলাতে গালাগালি খাই কি এই
বাড়িতে কাছে
আমি নড়তে পারছি না স্যার। এটা হলো পাড়া মাছ না, বলো পাড়া মাছগুলো আগে পায়রা মাছের যা
বাইনা মাছ নয় না
ওরে, চারিদিকে শুধু ধুধু কুয়াশা। হা হা হা,
একজনের জায়গায় তিনজন আইসি ভাই।
হ্যালো গাইস,
ও আহা, কি মজা।
হ্যালো
ও গাইস, গাইস দেখো, গাইস দেখো, এই শীতের মধ্যে কিভাবে মাছ ধরছে আমাদের মানুষজন।
গাইস ফাইস করিস না।
শ্রোতা মন্ডলী,
প্রিয় শ্রোতা মণ্ডলী, আমাদের
আর এই এক গাইস দেখো, সে কিভাবে দেখো লাল জামা প্যান্ট পরে দাঁড়িয়ে আছে, দেখো কি গাইস, দেখো খালি
আমরা কি খবর প্রিয় গাইস, হ্যালো গাইস।
প্রিয় গাইস, প্রিয় গাইস,
বলতে হবে।
দেখো গাইস কিভাবে লাজুক, দেখো লজ্জা পাচ্ছে ক্যামেরার দিকে তাকাতে।
প্রিয় শ্রোতা মন্ডলী, চমৎকার ঠান্ডায়
গাইস তোমরা যদি এই শীতের মধ্যে যদি কোনো কম্বল গিফট করতে চাও তাহলে কম্বল গিফট করতে পারো।
আরেকজনের নাও না।
যে পরিমাণে শীত পড়ছে, তোমরা যদি কম্বল গিফট করতে চাও তাহলে কম্বল দিতে পারো।
1000-1200 টাকা কেজি ট্যাংরাটা দেখেছে।
দেখো গেরের মালিক কিন্তু এই দেখতে পাচ্ছ গাইস, এই
এই ঘরের মালিক আমি। ছোট ছাগল কোন জায়গা দেই?
দেখছো গেরের মালিক ওই। হ্যাঁ হবে মালিক হবে।
1200 টাকা কেজি আসলেই কাকু। কালকে 500 টাকা।
আমার হলো 10 টাকা ইনকাম করলে 5 টাকা খাবো, 5 টাকা খাইতে
গাইস আমাদের এদিকে কোনো
আর একটু খুশি আছে, আর দুটো তিনটি আছে।
ধানের চাষ করা হয় না, আমাদের অঞ্চলে সব মাছ চাষ করা হয়। কি সুন্দর পরিবেশ দেখো, মাছে ভাতে বাঙালি। আমাদের এদিকে সব চারি সাইডে শুধু মাছের ঘের। জানি না অনেকে এই ঘেরটাকে কি বলো। সো গাইস তোমরা দেখো চারিদিকে জাস্ট শুধু কুয়াশা আর কুয়াশা। কি শীত ভাই, তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়ছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। সো গাইস তোমরা দেখতে থাকো। দেখো শীতের সাথে মানুষ কিভাবে লড়াই করছে মাছ ধরতে গিয়ে। গাইস আমাদের বাঙালিরা কত শক্তিশালী দেখো, শীতের সাথে লড়াই করে মাছ ধরছে।
আমি হাতে
অনেক ঠান্ডা, টু মাচ কোল্ড।
শীতের সাথে সবাই লড়াই করে মাছ ধরছে দেখো।
মাছ করেই না, এবার ঠান্ডা লেগে
দেখো মানে ভারত দে বাংলাদেশ সব দেখবে।
কি তোমার কিছু দিতিস তো নাকি?
এ প্রচুর কষ্টতে, এতে তো সহজে দিলে তাহলে তো হইলো।
কত ধরাই।
আর এই যে গায়ে কম্বল বলতে বসে আছে, এই হলো ঘেরের সেক্রেটারি।
এর মধ্যে সব দামি দামি মাছ।
গাইস এটাকে আটন বলে, তোমাদের দিকে কি বলে?
আমাকে দিকে গুনি বলে, গুনি।
হ্যাঁ দিনাজপুরি,
আমাকে দিকে ওটারে গুনি কয়, গুনি।
আর দিনাজপুরি ভাষায় এটাকে বলে চার, আবার বলে চারু।
পাতন হলো বিল এলাকার এই যে
কই দেখি গাইস, দেখাও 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 একটু দেখাও। হ্যাঁ দেখাও কও কি তুমি? দেখ কই দেখি, আদ্যা কই দেখি। আটন ধরি বাতন।
হ্যালো
এই হলো ঘেরের সেক্রেটারি।
চুপ কর, আমি মালিক। জানো চল।
মালিক চলে গেছে, মালিক ওই।
চুপ কর, আমি সেক্রেটারি না, আমি মালিক।
হ্যাঁ দেখো, আর দেখো মহিলা লোক দেখো কি বলে ফাঁসা দেখাচ্ছে ক্যামেরার সামনে।
ওইখানে ওইখানে পাতি দাও, মাথা।
গাইস আর এটাকে আমাদের বলে মেশিন, 3 ইঞ্চি মেশিন। এই পাথর টানো।
বাংলা ভাষার
না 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 না, খিস্তি মিস্তি বললে হবে না, নর্মাল ভাষা বললে হবে।
না, ওরকম মুখ কোনো খারাপ করা যাবে না।
আমি বললাম নাই।
আমাকে দেবে ওরা মনে নাই।
এ না, মাঝে মাঝে একটু দেশি ভাষায় বলবা, ঠিক আছে?
তোমার সামনে একটা পায়রা মাছ দেখো, ওই ঢুকে যাচ্ছে।
এটা ওরে যা একটু।
হ্যাঁ,
এই ঘেরে করা সবচেয়ে আরামদায়ক।
এ বাবা,
এ মাঝে মাঝে একটু দেশি ভাষা বলবা, খাঁটি বাংলা একদম।
এই কানাই হাতে
মাছ ধরো।
এ
এ কই দেই,
আমার দেশি ভাষায় হাতে
এতে মাছ বেশি না।
মাছ বেশি না তাইও মেলা।
এ কয়টি দেখা দিনি?
দেখ দেখ দেখ
হ্যাঁ এখান ফেল দাও।
এটা কি মাছ রে?
দেখ,
এ আদেই দেখো, এই বড় মাছ।
কেটে দেবে কিন্তু
এ না না, ওভাবে না, না ওভাবে না, ওভাবে না,
এবার নিয়ে এসছি পাতাড়ি মাছ।
উমা, এ ও বাবা রে বাবা, এটা কি করতি ও?
এইভাবে ধরতে হয়। এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
এ দেখো,
পাতাড়ি পাতাড়ি পাতাড়ি
এ হ্যাঁ দেই গাইস দেখো পাতাড়ি মাছ,
কাকু গাইস না শ্রোতা মন্ডলী,
এ কানাই মাল কই?
শ্রোতা মন্ডলী।
শ্রোতা মন্ডলী না তো এরা তো দেখতেছে, তাহলে কি মন্ডলী?
প্রিয় গাইস,
না,
প্রিয় গাইস, দর্শক মন্ডলী, এই তো ঠিক আছে।
তাহলে গামলা খান।
গাইস আমার এই ভিডিওটা হিট করবে 1 মিলিয়ন।
হ্যাঁ, তাহলে তাহলে উপিন দালাই,
আরে এ জল যাবে না।
Just enjoy the video.
এই 50% তোমার 1 মিলিয়ন হিট করলে 50% ঘেরের মালিকের
হ্যাঁ উপিন দালাই, তাহলে যারা
আচ্ছা আচ্ছা, ওকে, তথাস্তু।
কাকু গেল ওখানে। এটা টান দিলে পারি। দাঁড়া দিন, দাঁড়া।
দেখো দেখো আমাদের দেখো,
প্লিজ বলি একটা পাক দে দাও।
একটা পাক দিয়ে দাও।
মনে দিও, নরম করে দাও, হয়ে যাবে।
উমা, এটা মন নরম করে নিচে নেমে চলে যাও।
প্লিজ বলি মেশিনের বাবা প্লিজ।
গাইস এই আমাদের ঘেরের মালিক, দেখো কত কঠিন পরিশ্রম।
হাত ধুই না আগে।
শীতের মধ্যে আমাদের মানুষজন কিভাবে লড়াই করছে, জাস্ট দেখতে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো।
মন নরম করে মাছ কেন মাছ হয়ে যাবে।
দেখো গাইস,
বিসমিল্লাহ দিয়ে একটা পাক মেরে দাও।
সব কাজের মধ্যে যত আনন্দ তত নরম।
এই পাইপটা কাকা ওই সময় যদি একটু ছোটো করা হতো না ভালো হইতো।
কি বলা আমার ঠিক আমার
না
মাছ পাক হয়ে গিয়ে এবার আবার
না না, ছোটো করলি জল আরো কোলে কাছে পড়ে, লম্বা করিস বলি গ্যাস দিলি পার বাইরে চলে যেতি।
হ্যাঁ তাই না? ও
কাকু পাইপে কোনো পাক দি না, তোমার পাইপের গোড়া।
না না, যেটা বলিস ওটাই কারেক্ট একদম। ওই লম্বা করিস বলি গ্যাস দিলি বাইরে করে দি।
ওই গোড়াটা একটু পরিষ্কার
যা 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 যা, না না না,
পরিষ্কার করে দাও।
হ্যাঁ হবে হবে।
সব মাল বেশি কি করে উ হয় আমরা নিয়ে এসেছে না তো করি। এই আর কটা ভাগ দাও
না না না, এবার হবে।
আমার আর পা ঘুরতি না।
আমার কাছে তো উঠতে উঠতে না তো কুবা না।
ও ও ও না
দাদা আরেকবার দেখ, দ্বিতীয়বার চান্স নে। এবার ও
না, তোমার চিন্তা করছি না।
বিস্করম বিস্করম। ও
এই যাই বাবা
ওরে বাবা রে, আমার হাত টাত কাঁপতি সব।
নাকি
এ কি ঠান্ডা এ, ওরে হবে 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 হবে। ওই সাব্বাস বাঙালি। এ পাইপের গোড়া লিক করতে বলো।
কত খরাল দাও কতটা
আরে গামলাতে ফেল, গামলাতে ফেল।
হয়
ওই তো, ওই তো,
জয় বাবা ভোলানাথ। সাবাস, গুড। ওরে বাবা, হে হে, হবে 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 জোরে।
এই তো, এই তো।
এ সামনে ওই ইয়ে দেয় না, পাতন দিনই আছে না, পাতন, পাতনের মধ্যে ঢুকে যাবে। পাতন রে পাতন।
এই বাগান যদি এই না থাকতো তো ওই বাগান ঘেরে ফেলেন দেখো যাও। এই প্রিয় গাইস, আমরা অনেক ঠান্ডায় নেমে যাচ্ছি গাইস।
না না না, ভেঙে গেল, ভেঙে গেল, ভেঙে গেল।
এই দেখতে চাও?
ও দা আইসো।
জল দিয়ে আসি এক জায়গায়।
ওই যে সময় মাছ বেশি ছিল না, ওই সময় ভিডিও করলি গালাগালি ঢেলে দিত, আমি আসেনি
এখানে ওই তোর হাতের এই সাইডটা তুমি কাটি দে, তোর ওই কষ্ট করা লাগবে না। ওই
না, এই মজার মজার কথা থেকেও বলতে পারতো না।
কানায় আসলে বলো, কানায় যাচ্ছি না বলো, ফেলাতে ফেলাতে ফেলাতে। ও দাদু, তোমার ওখানে তো জল আসছে না কেন লাগি?
আসবে আসবে আসবে,
যাবে যাবে যাবে।
আর আসবে না বড় তো।
আর বন্ধ হয়ে গেছে।
মন্ডলী, এবার তুমি আসো।
যথেষ্ট।
এইবার আইলো
আয় ভাই গেছে ভালো।
প্রিয় শ্রোতা মণ্ডলী,
হ্যাঁ,
ওই মাথাটা, ওই মাথাটা 10 টাকা
শ্রোতা মণ্ডলী বলো তো এই মানুষটি কে?
হ্যাঁ 10 টাকা ভাই গেছে ভালো।
মাছ ধরা হয়ে গিয়ে মাছ ধরা, মাছ ধরো।
বাবা
আইল না হলে ওইবারে কি করে রাখবো খোল, খালি আমরা তো বকলি হবে রাস্তা করে মাটি দেবে না, তাই কি করবো?
এ ওই দুটো কুড়ি নিয়ে নাকি আর নিতিবি না, বেশি নি না।
যেখান থেকে যাবে তো বেশি নি না, বেশি নি না, পথ খারাপ, বেশি নি না।
এই এই বস্তাটা একটু ধুয়ে দিলি একটু।
আসে সে জায়গা তা আসে।
এবার শীতে লাফাই
এ ওতে মাছ আস নাই।
<coughs>
আমি সারা দাঁড়াই আমি বুঝছি না, আমি তো শাড়ি পরে এই কাজ করতে পরিষ্কার করে দাও।
আমার
হ্যাঁ, তাও হচ্ছে না, কোন পালি দেবে না, বুঝতে পারছি।
বর্দার ফুল একদম ওই জন্য টাকাটা হয়।
ওখানে না আজ আমার বলা
কাকু ওর মধ্যে বলে টেংরা মাছ আছে তোমাদের ওই সম্মুখ সমরে।
সেখান তো সেনাবাহিনী কিন্তু রেডি, যে কোনো মুহূর্তে কিন্তু হামলা করবে।
ও একটা টেংরা মাছ চলে গেল।
আমি 8 ধরে ধরে এর মধ্যে তোলো মাছ বেশি।
বাপুরে তোরা অত লাফালাফি করিস নে, তুই কি সব ধরা হবে, একটু দাঁড়া।
সময় দাও, মাছ চালিয়ে নিতে দেওয়ার দরকার নেই এগুলো।
বলেন কি,
আমার কাছে আমি একটু এ মানে তুমি মাছ ধরো, এ আমি আস্তে আস্তে জল বেশি এসছি না।
বলেন কি?
তোমার না বেলা খালি টেংরা মাছ আগে তোমার হাতে রয়েছে গায়ে, তুমি দেখো, তুমি বালতিটা তোমারই রাখো কাকু।
কেন বালতি তোমার দে।
এই ভেটকি মাছ কিরকম কয় পিসের মধ্যে হইস?
কাকু ভাই দেবেন।
কাকু তোমার এই পর পর দুদিন
আর এরপর আর রেস্ট, আর আমাদের পরীক্ষা দিয়ে এসছে।
তোমার আবার পরীক্ষা না কাকু?
হ্যাঁ
তোমার তো আবার পরীক্ষা।
বাপটা পরীক্ষা তো কেনা হয়
এই ইরের মধ্যে ভালো কুচু ট্যাংরা দেখো, এই জায়গায় ওই গর্তের মধ্যে দুটো। কাকু আসতে, তোমরা আসতে ধরো, হাত বাঁচাই তারপরে।
পরীক্ষার প্রিপারেশন তো, পরীক্ষাতে প্রিপারেশন খুব ভালো, তাহলে কিরম হবে বোঝাই দি।
করে নিয়ে যাও না, নিয়ে গেলাম।
আর যে এত তাড়াতাড়ি পরীক্ষা দেবে তা তো জানতাম না।
আমি জানি না বেশি পিছালি ভালো হবে না। ও মারানি দি জানুয়ারি 31 তারিখ
সব থেকে না পড়ি পরীক্ষা দিলে আর পরীক্ষা ভালো হয়।
আমি মাঝে অলিম্পিয়াডে গেছিলাম, অনেক মনের সুখে দাগাই দিয়ে আসলাম।
হ্যাঁ কাজ করবে না, এই এক একটা 100 তো সব কোয়া মেরে দিয়ে আসবে।
আমার পরীক্ষা চলতে বসে একটা অলিম্পিয়াডে গেছি, মনের সুখে দাগাই দিয়ে আসছি, যেটা যেটা মনে হয়েছে যে এটা হতে পারে,
আমার তো না হলে আমি ওই করি।
কোনো মাইনাস মার্কিং নেই কাকু, আমি মনের আনন্দ দাগাই দিয়ে আসছি অলিম্পিয়াড নির্বাচন।
বাহ, হেভি হেভি সিস্টেম তো তাহলে।
কাকু তোমার এই সামনের জলের মধ্যে মাছ আছে,
আমার তো আমি কইছি আমার যদি ইজি ইয়ে না আসে, আমার তো সব কোয়া দেখাই দিয়ে আসো।
আমার না খালি খাওয়া দাওয়াতে মন চাই কাকু।
একটা জিনিস অ্যানালাইসিস করতে হবে বেশি করি, ঠিক আছে? যে হচ্ছে ক খ কর ভিতরে সব থেকে কোনটা বেশি আসে, খ আসে না ক আসে না?
ও ও বলা যাবে না কাকু,
না না, কিন্তু হিসেব করলে বোঝা যায় আসে কিছু কিছু।
হ্যাঁ যেকোটার উত্তর জানি সেকোটা কোনটায় বেশি এসেছে
সেইটা মানে তোমার ট্যাংরা মাছ এখন তোমার সম্মুখ সমরে কিন্তু ট্যাংরা মাছ আছে।
দেখো আর অবস্থা প্রায় ছোটই এই।
এটা হইল কি না, ওই ওপরটা একটু কিন্তু
লো টেংরা যেতে হলো, টেংরা যেতে হলো, টেংরা যেতে হলো।
হারামজাদা পাখি, তুই বাথরুম করতিস তো আমি দেখি ফেলাইছি ক্যামেরার ভিতরে।
ওরে বাবা রে বাবা,
শৈত্যপ্রবাহ মারাত্মক আকারে প্রকট ধারণ করেছে।
কাকু দেখো, বাবা রে কাকু তোমার সম্মুখ সমরে কিন্তু ট্যাংরা মাছ ছিল।
কই এর খোল, এর খুলতে,
অনে না অনে না কাকু, ওই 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 আটনের আটন, এই পায়ে লাগছে কাকু।
হেই এই এর খুলতে কনে গেল সব? কটা দেখলাম যে মাছ ছিল তো কনে গেল?
ওই একটু চলে গেল ট্যাংরা মাছ, ওই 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 যে লেজ নড়াচ্ছে পুষি ট্যাংরা।
ও দূরের পুষি নাকা পাঠিয়ে দে।
এই মালে কাটা মারে।
এ
হ্যাঁ দেখিবে
বাবার সাথে যেতে।
তাহলে দেখিবে।
তুমি ওটো কাকু, উঠে বড় কাকা পারবে না।
আমি আসতে একটু লেনে মাছ আসছে
এ বালতির মধ্যে কি মাছ রে?
উড়িষ্যা আছে বালতির মধ্যে মাছ আছে। আর ওই ওই ইয়ের সামনে মানে কটা মাছ আছে।
হ্যাঁ ব্যস্তি, ওটা ব্যস্তি পায়রা দিয়ে
বেশি দিলে তাহলে যার মাছ তার মধ্যে দিতে।
হ্যাঁ ব্যস্তি
এখানে আয়, আমি এবারে একটু আমি হাতে
মা কুই দিত না, মা আমরা তালকা লাগাবান বলো।
ওটার মাছ কি বেশ দিতেছে না খাতি দিতেছে কি?
ও বেশি দিয়ে ওই রুই মাছের বস্তা নিয়ে আমার কাছে ফোন আমি।
তাহলে হঠাৎ দিয়ে দিতে ওর মধ্যে।
কানা
আবার গাড়ি
আনতে পার না, নিয়ে আসবে কেন করি?
সেই সময় আসবে গাড়ি লাইনে
মোটরসাইকেল তো আজ আনার পাওয়া যাবে না।
ওটাও দিতে হবে নাই।
না না, তো ওতে কি
ওইসব মাছ কিনবে নানান তাল তাই এটা ক্যারেট।
এসব খার মাছ রাখি দিতে তো ডাকুন কি দে, ডাকো কি দে।